পাহাড়ি জনগোষ্ঠীর জন্য বিশুদ্ধ খাবার পানির সংকট সমাধানে খাগড়াছড়ির পানছড়ি রেজামনি পাড়ায় সৌর বিদ্যুতের মাধ্যমে বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করেছে সেনাবাহিনী। পাহাড়ি এলাকায় নিরাপত্তার পাশাপাশি জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে নানাবিধ উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে বাংলাদেশ সেনাবাহিনী। তারই ধারাবাহিকতায় 2025 সালের 29 মার্চ খাগড়াছড়ি জেলার আওতাধীন রেজামনি পাড়া আর্মি ক্যাম্প পরিদর্শনের সময় সেনাপ্রধান বাস্তবধর্মী পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছিলেন। এই পানির সুবিধা পাচ্ছে কারিগর ও রেজামনি পাড়ার প্রায় 120 পরিবার। তারা আগে থেকে বিভিন্ন কূপ থেকে পানি সংগ্রহ করত।
আগে আমাদের অনেক দূরে থেকে নদী নালা থেকে পানি নিয়ে আসতে হতো। এখন সেনা প্রধানের এই উপহারের জন্য আমাদের এখন বাড়িতে পানি হচ্ছে, আমাদের সব সুবিধা হচ্ছে এখন।
আমরা এখানে এই জনগণের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে কাজ করে যাচ্ছি। আমরা প্রতিদিনই কাজ করছি এখানকার শিক্ষা ব্যবস্থা নিয়ে, ছাত্রছাত্রীদেরকে সাহায্য করছি, এখানে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করছি, যারা দুর্বল ছাত্রছাত্রী আছে তাদের দিকে খেয়াল রাখছি এবং যারা গরিব দুস্থ তাদেরকে সাহায্য।